হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি ল্যাটা মাছ দিয়ে খেসারি শাকের পিটুলি। প্রথমে আমি ল্যাটা মাছটাকে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি। শাকগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। কড়াতে দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এলে কিছুটা আদা থেতে করেও দিয়েছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে শাকগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে শাকগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এক চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। আরও একটু কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতন একটু গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে ছ সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, যাতে শাক আর মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবারে দু তিন চামচ মতো আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না, জাস্ট জমে যাবে। তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো। আজ এখানেই শেষ করছি, এরপরে নিয়ে আসবো অন্য কোনো ভিডিও। টাটা।